তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তো একদম খুব মানে বিন্দাস আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের হলদিয়া থেকে মায়াপুর ইস্কন কিভাবে আমরা যাত্রা করলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমরা হাওড়াতে পৌঁছে গেছিলাম, তারপরে হচ্ছে যাব নবদ্বীপ। তো নবদ্বীপ যাওয়ার জন্য তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্রথমে পৌঁছাবে হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমরা ধরতে হবে আমাদের নবদ্বীপ যাওয়ার জন্য কাটোয়া লোকাল। তো কাটোয়া লোকাল ধরে আমাদের প্রথমে যেতে হবে হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনটার নাম। তো ওই স্টেশনের আগে রয়েছে কালনা। তো তোমাদেরকে বলে দিচ্ছি, একটু মনে করে মানে দেখে নিও। ওই স্টেশনের আগে রয়েছে, নবদ্বীপ ধামের আগে রয়েছে কালনা স্টেশন। তো কালনা স্টেশন এলেই বুঝতে পারবে পরের স্টেশনেই আমাদের নামতে হবে নবদ্বীপ ধাম। তো তারপরে তো যারা জানো না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, অনেকেই জানো না কিন্তু মায়াপুর যাওয়ার সকলেরই ইচ্ছা রয়েছে, যেমন আমার খুব ইচ্ছা ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি নবদ্বীপ ধাম। আর আমি না এসে আগে এই মাটিতে প্রণাম করেছি, বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমি আমার কাকিমা এসেই আগে প্রণাম করেছি। আমাদের এতদিনের স্বপ্ন ছিল যে আমরা এই নবদ্বীপ মায়াপুর যাব, প্রভুর দর্শন করব। তো মানে কি বলবো, সেটা হচ্ছিল না, তাই অনেক দিন পরে এটা সম্ভব হয়েছে। তাই আগেই আমি না নেমে ট্রেন থেকে, ওই যে দেখলে তোমরা ট্রেনটা চলে গেলো, ওই ট্রেনেই ছিলাম আমরা। নেমেই আগে ওখানকার ধুলোটা আমি হচ্ছে মাথায় নিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে আমরা ওভারব্রিজটা পার করলাম, মানে এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা ওভারব্রিজ আছে। ওভারব্রিজটা পার করলেই একটু সামনের দিকে হাঁটবে, বা ওভারব্রিজের একটু হ্যাঁ সামনে বাম সাইড ধরে হাঁটবে তোমরা। তো বাম সাইড ওই দিকে দেখলে বাম সাইড ধরে হেঁটেই চলে যেতে হবে টোটো স্ট্যান্ড। আর অনেক সময় দাদারা টোটো স্ট্যান্ডে থাকে। তো তারপরে হচ্ছে আমরা টোটো ধরলাম। তো অবশ্যই টোটোয় ওঠার আগে ভাড়াটা কনফার্ম করে নেবে, না হলে কিন্তু পরে সমস্যা হলেও হতে পারে। কিন্তু সব কিছু কনফার্ম করে নেওয়াই ভালো। ওরা মাঝে মাঝে অনেক সময় অনেক ভাড়া বলে, আবার কেউ কেউ ঠিক ভাড়া নেয়। তো এবার নবদ্বীপ ধাম মানে থেকে আমরা যাচ্ছি হচ্ছে এখন ফেরিঘাট। তো এটা হচ্ছে নবদ্বীপের রাস্তাঘাট, মহাপ্রভুর জন্মভূমি। তো অনেক আশা পেরিয়ে আমরা চলে এসেছি ফাইনালি ফেরিঘাট। ফেরিঘাটটা না আমি ঠিক করে ভিডিও করতে পারলাম না জায়গাটার নাম। তো যাই হোক, এখন এই যে আমরা একটা ব্রিজ টাইপের করা আছে বা ফেরিঘাটের যেই পাটাগুলো মারা আছে, এই পাটাগুলো পেরিয়ে তারপরে হচ্ছে যাব হচ্ছে এই নৌকাতে করে ওপারে মায়াপুরে। এটা হচ্ছে নবদ্বীপ ধাম থেকে তোমরা দেখলে নবদ্বীপ ধামেরই ফেরিঘাট এটা।
আর এখান থেকেই প্রভুর মন্দিরের দর্শন, এই যে মানে কি বলবো, চোখে জল চলে আসছে।
দাঁড়া, পায়ে হাত দিয়ে দিল।
আমি মানে কি বলবো, ওইদিকে তাকাচ্ছি একবার, ক্যামেরা করছি, আর ভয়ও লাগছে, মানে আমার খুবই ভয় লাগছিল, কারণ এটা নৌকা, লঞ্চ না।
ওই মায়াপুর মন্দির। হ্যাঁ,
এই যে একদম কি বলবো, দেখো এই নৌকাগুলো খুব উঠতে ভয়ও করছিল, টলটল করছিল তো জল, খুব একটা ঢেউ নেই, শান্ত নদী তাও। আর এই যে আমরা মোট ছিলাম হচ্ছে 26 জন। এই দেখো কত নিচু নৌকা, এখানটা একটু ক্যামেরাটা আবছা হয়ে গেলো। তো যাই হোক, এই নিচু নৌকা বসেই পড়েছিলাম, জুতো রেখে বসে পড়েছিলাম। একটু তোমাদের ভিডিও করার জন্য সাহস নিয়েই করছিলাম, কারণ ব্যাগও ছিল আমার কাছে। আর এবার আমরা চলে এসেছি ফেরিঘাট থেকে মায়াপুরের রাস্তায়। আর এই যে আমরা মানে কয়েকটা রিলস ভিডিও তো বানালাম। ফাইনালি আমরা মায়াপুর ইস্কনের সামনে। আর যখন এই একদম হাঁটতে হাঁটতেই এসেছিলাম, টোটো ছিল কিন্তু আমরা হাঁটতে হাঁটতে গোটা রাস্তায় এসেছিলাম, কারণ ভালো করে দেখে নেওয়ার জন্য। পরবর্তীকালে যখন পুরো ফ্যামিলি নিয়ে আসবো তখন আমি যাতে তাদেরকে নিয়ে আসতে পারি। আর এই যে ইস্কনের গেট থেকে ভেতরে ঢুকছি, আর মানে কি বলবো, চোখে দেখবো না ভিডিও করবো বুঝতে পারছি না। আর এখানে দেখো কত মূর্তি, প্রভুদের মূর্তি, সবাই হরিনাম সংকীর্তন করছে, কেউ খোরতাল বাজাচ্ছে, খোল বাজাচ্ছে, কেউ দুহাত তুলে হরিনাম গাইছে। তো তারপরে আমাদের এখানে একজনের সঙ্গে যোগাযোগ ছিল, আমরা তো রুমটা ভাড়া নিয়ে নিয়েছিলাম।
ওই পাশে গোসাই।
তারপরে একটু রাস্তায় বেরিয়ে দেখলাম গরুর গাড়ি যাচ্ছে, একটু ভিডিও করলাম, কিন্তু এখানে না সব জায়গায় ফোন অ্যালাও নয়।
লাইন দে।
তারপরে এই দেখো ফাইনালি আমরা চলে যাচ্ছি এখন আমাদের রুমে। আর আমরা তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে মানে নবদ্বীপ ধাম পৌঁছাবে, মায়াপুর পৌঁছবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।